প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চাই যে আমরা কিভাবে আমাদের কম খরচে বেশি ফলন করব। সো আজকে আমরা সেসব একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে দেশী ভেড়া। দেশী ভেড়া অল্প খরচে আমরা অনেক বেশি লাভবান হতে পারবো কীভাবে, তো চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সকলের মনে একটা আশা থাকে যে আমি কিভাবে আমার খামারের খরচটা কমিয়ে এনে উৎপাদনটা বৃদ্ধি করতে পারি, যাতে করে আমার লাভটা বেশি হয়। সো সেই রকম পরিপ্রেক্ষিতে দেশী ভেড়া সেরকম একটা জাত যেটি আমরা পালন করে কম খরচে লাভের আশা করতে পারি। বলবো না যে একদম বেশি লাভের আশা করব, তো মোটামুটি আমরা একটা সুন্দর একটা লাভ করতে পারি। কিভাবে? আমরা জানি যে দেশী ভেড়া বছরে দুবার বাচ্চা দেয় এবং দুটি করে বাচ্চা দেয়। সব বিষয়টা আপনাকে একটু খোলসা করে বলি। মনে করেন যে আমার কাছে বা আপনার কাছে 10টি দেশী ভেড়া আছে, আর যেটা আমরা জানি যে তারা 6 মাস বা 7 মাসের মধ্যে একটা বাচ্চা দেয় এবং পরের 6 মাস 7 মাসের মধ্যে একটা বাচ্চা, দুইটা বাচ্চা দেয় আর কি। দুঃখিত, ভুল করে বলে ফেলছি, দুইটা করে বাচ্চা দেয়। আচ্ছা, আমি 10টা ভেড়ার প্রথম 6 মাসের বাচ্চা ধরলাম বা 7 মাসের বাচ্চা ধরলাম দুইটা করে, তাহলে আমার বাচ্চা হচ্ছে 20টা। সেখান থেকে আমি 5টা মাইনাস দিলাম বা কোনো কারণে, কোনো সমস্যার কারণে তারা মারা গেল, তাও আমার কাছে থাকতেছে প্রায় 15টা ভেড়ার বাচ্চা। সেগুলো যদি আমি ঠিক মতো যত্ন আদর করতে পারি, ঠিক মতো তাদেরকে লালন পালন করতে পারি, তাহলে তারা পরের 6 মাসে যাওয়ার আগেই তারা যে ভেড়াগুলা, বড় ভেড়াগুলো আছে, দেশি ভেড়াগুলো আছে, তারা আরও প্রেগনেন্ট হবে। তাতে যে বাচ্চাগুলো আছে তারা কিন্তু বড় হয়ে যাবে, তারা তখন বিক্রির উপযোগ্য হয়ে যাবে বা বিক্রির যোগ্য হয়ে যাবে। তখন আপনি সেখান থেকে কয়েকটা বিক্রি করলেন 10টার মতো, তাও আপনার 5টা থাকতেছে, এবং বছরের শেষে দেখেন যে আপনি আরও 20টার মতো বাচ্চা পাচ্ছেন। আচ্ছা, সেখান থেকেই আমি আরও 5টা বাচ্চা মাইনাস করলাম, তাহলে আমার তাও 15টা বাচ্চা থাকতেছে। আর যদি আমি আগে 10টা সেল করলাম, এখন আমার আরও আগের 5টা আছে, তাহলে আমার 20টা বাচ্চা। তাহলে দেখেন যে এই যে বাচ্চাগুলা, আমাদের লক্ষ্য হচ্ছে যে বাচ্চা বৃদ্ধি করে সেগুলো বিক্রি করে আমাদের উৎপাদনটা বৃদ্ধি করা। তাহলে বুঝতেই পারতেছেন যে আপনারা এই যে 6 মাসের পর পর যে বাচ্চাগুলা বিক্রি করা হয় বা 6 মাস 5 মাস বয়সের বাচ্চাগুলো, এগুলা মনে করেন যে প্রায় 3000 5000 করে বিক্রি হয়। তাহলে আপনি ছোটোখাটো একটা সুন্দর লাভের আশা করতে পারেন। তাহলে বুঝতে পারতেছেন যে আপনি কীভাবে আপনার লাভটা বের করবেন এবং আপনার উৎপাদনটা বৃদ্ধি করবেন। তো অবশ্যই এই জন্য আপনাকে ঠিকমতো চিকিৎসা করতে হবে, আর লাভের আশা করতে গেলে সামান্য কিছু কষ্ট তো করতেই হবে। আহামরি যে আপনি অবলীলায় পেয়ে যাবেন বা এমনিতেই পেয়ে যাবেন এমন তো না, সব কিছুর মূলে আপনাকে পরিশ্রম করতে হবে। আর দেশি ভেড়া পালনের ক্ষেত্রে কি এদের খরচটা একটু কম লাগে, খাওয়া দাওয়ার খরচ। মনে করেন যে আপনার দিকে চরণভূমি আছে, আপনি সারাদিন তাদেরকে ছেড়ে দিলেন, তারা আপন মনে ঘাস খাইলো, তাদের যেটুকু ঘাস প্রয়োজন তারা সেটুকু গ্রহণ করলো এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। তাহলে আপনাকে তেমন চিকিৎসা নিতে হবে না। এই যে আমাদের ভেড়াগুলো আছে, যে আমরা কিন্তু যে চিকিৎসাগুলো দেওয়ার কথা নিয়মিত সেগুলো আমরা অনেক ক্ষেত্রে দিয়ে থাকি না, বা অনেক সময় এগুলো মিস্টেক হয়ে যায়, কিন্তু আমরা কৃমি ট্যাবলেট দিয়ে থাকি। কিন্তু এতে করে আমাদের ভেড়াগুলো অনেক সুন্দর আছে, সুস্থ আছে। আর এদের দাম মোটামুটি আপনারা সকলেই জানেন দেশি ভেড়ার দাম কেমন হয়ে থাকে। আর এদের জায়গা অনেক কম লাগে, মনে করেন যে 10টা গাড়লের যেটুকু জায়গা লাগে তার এক পরিমাণ জায়গা আপনার দেশি ভেড়া পালন করতে পারবেন। সো অবশ্যই আপনাকে এই জায়গার নিয়ে তেমন চিন্তা ভাবনা করতে লাগবে না, কারণ ছোট একটা জায়গা থাকলে সেখানে আপনি সুন্দর করে তাদেরকে রাখতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে মাটি থেকে কয়েক ফুট উপরে রাখা। আর এই দেশি ভেড়াগুলো কিন্তু যে কোনো পরিবেশে অভ্যস্ত, আপনার বৃষ্টির দিনেও ঘাস খাবে, রোদের দিনেও ঘাস খাবে, বিশ্রামের জন্য তারা নিজেরাই গাছের নিচে চলে যাবে আর পানি খাবে, সেইভাবেই। আর আপনাকে শুধু খেয়াল রাখতে হবে যে তারা যেন ঠিকমতো খাওয়া দাওয়া করে, কোনো সমস্যা হলে যেন আপনি ঠিকমতো চিকিৎসা করতে পারেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশ থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে বসে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।